হরে কৃষ্ণ, রাধে রাধে। আমরা সবাই রাধা কৃষ্ণ বলি, কিন্তু কেউ কৃষ্ণ রাধা বলি না কেন? রাধা কৃষ্ণের যে দিব্য প্রেম ভক্তদের লীন করে রেখেছে। কেন শ্রীকৃষ্ণের পূর্বে রাধারানীর নাম জপ করা হয়, আজকের ভিডিওতে আমরা জানব। রাধা নাম কৃষ্ণ নামের আগে নেওয়ার পেছনে রয়েছে পৌরাণিক ব্যাখ্যা, যা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ করেছিলেন। শ্রীকৃষ্ণ বলেছেন, যে ব্যক্তি শুধু কৃষ্ণ নাম জপ করে সেই ব্যক্তি কৃষ্ণকে ততটা প্রসন্ন করতে পারেন না। যে ব্যক্তি রাধা রাধা নাম জপ করে সেই ব্যক্তির প্রতি ভগবান খুবই প্রসন্ন হন। তাই কৃষ্ণ নাম জপ করার পূর্বে রাধার নাম জপ করা উচিত, কারণ রাধারানী ব্যতীত কৃষ্ণ নন। ব্রহ্মসংহিতায় বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন যুগে বিভিন্ন অবতার নিয়ে আবির্ভূত হন। কখনো তিনি স্বয়ং আসেন, কখনো তিনি তার দূত প্রেরণ করেন। ভগবানের থেকে অংশ প্রকাশিত হয়। অংশ প্রকাশ হলেও কৃষ্ণস্থ ভগবান স্বয়ং, তিনি সর্বকারণের পরম কারণ। যারা ভগবানের একনিষ্ঠ ভক্ত তারা ভগবানের হৃদয় স্বরূপ। ভগবান সর্বশক্তিমান। তিনি তার আহ্লাদিনী শক্তি শ্রীমতী রাধারানীকে প্রকাশ করেছেন এই বহির্জগতে। রাধারানী ভগবানের হৃদয় স্বরূপ। শ্রীকৃষ্ণ আর রাধারানীর মধ্যে কোনো প্রভেদ নেই। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে, রাধা পূর্ণ শক্তি কৃষ্ণ শক্তিমান, দুই বস্তু ভেদে নাহি শাস্ত্রেও প্রমাণ। অর্থাৎ রাধারানী এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কোনো পার্থক্য নেই। যদি কেউ পার্থক্য নিদর্শন করে, চন্দ্র সূর্য যতদিন থাকবে ততদিন তাকেও কুম্ভীপাক নরকে বাস করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণের সেবা করার জন্য রাসমণ্ডলে শ্রীমতী রাধারানী আবির্ভূত হয়েছিলেন। এই জন্য রাসমণ্ডলের রা, যেহেতু তিনি রাসমণ্ডলে আবির্ভূত হয়ে পুষ্প চয়ন করার জন্য ধাবিত হয়েছিলেন, এই জন্য ধা শব্দের প্রথম অক্ষর ধা। রাসমণ্ডলের রা ধাবিত ধা, রাধা। ভগবানের সেবা না করে রাধারানী এক মুহূর্তও থাকতে পারেন না। এই জন্য ভগবানকে খুশি করার জন্য ভগবানের আহ্লাদিনী শক্তি রাধারানীর নাম ভগবান শ্রীকৃষ্ণের খুবই প্রিয়। মহামুনি বেদব্যাসের পুত্র শুকদেব এক তোতা পাখি রূপে রাধারানীর মহলে বাস করতেন।
তোতারূপী শুকদেব সর্বদা রাধা রাধা নাম জপ করতেন, কিন্তু রাধারানীর কাছে কৃষ্ণ খুবই প্রিয় ছিলেন। তাই রাধারানী কৃষ্ণ নাম শুনতে চাইতেন। তাই জন্য রাধারানী তোতারূপী শুকদেবকে কৃষ্ণ নাম জপ করার আদেশ দিলেন। শুকদেব রাধারানীর আদেশে কৃষ্ণ নাম জপ করা শুরু করে দিলেন। শুকদেব কৃষ্ণ নাম জপ করার ফলে অন্যান্য তোতা পাখিরাও কৃষ্ণ নাম জপ করা শুরু করলেন। রাধারানী সখীগণও কৃষ্ণ নামে প্রভাবিত হয়ে গেলেন। সারা নগর তখন কৃষ্ণময় হয়ে উঠল। তখন আর কেউ রাধারানীর নাম জপ করতেন না। একদিন ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন। সেই সময় পথে দেবর্ষি নারদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ হলো। দেবর্ষি লক্ষ্য করলেন ভগবান শ্রীকৃষ্ণ বিষণ্ণ মনে যাচ্ছেন। দেবর্ষি নারদ শ্রীকৃষ্ণকে উদাস দেখে প্রশ্ন করলেন, প্রভু, আপনি এত উদাস কেন? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, রাধা সবাইকে কৃষ্ণ নাম জপ করতে বলেছে, আর তাই কেউ রাধা নাম জপ করে না, কিন্তু আমি তো রাধা নামেই প্রসন্ন হই। এই পুরো ঘটনাটা রাধারানী জানার পর শুকদেবকে বললেন এখন থেকে রাধা নাম জপ করতে। সেই থেকেই কৃষ্ণ নাম জপ করার পূর্বে রাধা নাম আগে জপ করা হয়। পুরাণে এই ঘটনার উল্লেখ পাওয়া যায়। তাই আমরা কৃষ্ণ রাধা নয়, রাধা কৃষ্ণ নাম জপ করি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। রাধে রাধে।